কী কী কেনাকাটি করব, কোথায় যাব, যে জেপ্টো থেকে কিছু দিতে এসছে। চুলটা কিরম কাকাতুয়ার ঝুঁটির মতন লাগছে দেখুন। মন্ত্রী টন্ত্রীদের চা এইরকম কাপে দেয়া হয়। মার্কেটেই ঘুরতে এসছি
The lights beyond the
বলে একটা বুটিকে ঢুকলাম। আদি একটু বড় হলে ঠিক আছে। এরপর আমরা হাঁটতে হাঁটতে নিউ পাঞ্জাবি স্টোরসে গেলাম। এখানে দেখুন আমরা বসে একটু ভাবলাম চাউমিন খাই।
Give me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Right, baby, when you need someone to cover you know wherever. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back.
Good morning with a cup of tea. যদিও এই চাটা আমার হাজব্যান্ডের, তাও আপনাদেরকে দেখালাম তো দেখেই গুড মর্নিংটা উইশ করে ফেললাম।
এই সৌরভ, কোনো জায়গা নেই তো, এটা সর।
যাই হোক, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে শনিবার, শনিবারের সাথে সাথে ব্লগটাও শুরু করছি। আর এই দেখুন, কালকে না সৌরভ কিছু জিনিস এনেছিল, সেগুলো আর আপনাদের দেখানো হয়নি। তো চলুন পরে দেখাবো, একটু পরে দেখাবো। আগে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে আপনাদেরকে বলছি। দিনটাও শুরু করছি, ব্লগটাও শুরু করছি, কী কী কেনাকাটি করব, কোথায় যাব, সব বলবো।
Think about it, think about it, but you hold me like you don't wanna break. I need some space. Think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever.
Baby, when you need someone to cover you know
সকাল সকালই দেখছি যে জেপ্টো থেকে কিছু দিতে এসছে, জানি না সৌরভ কি অর্ডার করেছে, নিয়ে তো নিলাম।
এটা নিচে রেখে দিন।
আটার প্যাকেটটা শুধু দেখতে পাচ্ছি, বাকিটা এখন তো দেখতে পাচ্ছি না। চুলটা বাঁধার সময় বুঝতে পারিনি, পরে দেখছি চুলটা কিরম কাকাতুয়ার ঝুঁটির মতন লাগছে, দেখুন টং হয়ে রয়েছে কিরম মাথার ওপর।
তিন দুই চব্বিশ।
আজকে সৌরভ অনলাইনে দুধ অর্ডার করেছে, ঘরেতে আসলে দুধ ছিল না, আর ছানার ডালনা হবে। সৌরভ এখন বেরোবে না, ওর বেরোতে আজকে দেরি আছে, তাই জন্যে অনলাইনেই দুধটা অর্ডার করে ফেললো। ওই ঘরগুলো মোটামুটি হয়ে গেছে, তাই ভাবলাম এই ঘরগুলো করেই একেবারেই রান্নার দিকে যাব, তাহলে না একটু সুবিধে হয়।
You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk in on my heart if you want to. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. Wanna show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets.
আজকে একটু জানেন তো বেলায় বেরোবো, তাই তাড়াতাড়ি রান্না করতে এলাম। কিন্তু আজকে আমার রান্নার ধরন শুনলে না আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। দুধ চাপিয়েছি, ছানার ডালনা করব, না লেবু আছে না ভিনিগার রয়েছে, তাই ভাবলাম আগে ঝোলটাই করে রাখি, পরে নয় বড়াগুলো ভেজে তার মধ্যে দিয়ে দেবো। এই সৌরভ ভিনিগার নিয়ে এলো, এই এবার ছানা কাটাচ্ছি। আর আজকে আদিকে জানেন তো পনিরের খিচুড়ি দেবো, যেদিনকে রাস্তায় বেরোনোর থাকে না সেদিনকে খিচুড়িটাই আমি বেশি প্রেফার করি। এই ব্রোকলি, গাজর, ক্যাপসিকাম দিয়ে আদিকে খিচুড়ি দেবো। আর এই যে ছানাটা মেখে নিচ্ছি এবারে, একটু ময়দা, একটু ঘি, পোস্ত, চিনি, নুন, ব্যাস, এই দিয়ে কড়াতে একটুখানি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে, আর মশলার মধ্যে আমি দিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোই মিশিয়ে দিয়েছিলাম, আর গরম মশলা মানে গোটা গরম মশলা, এলাচ, দালচিনি, লবঙ্গ দিয়ে ওটাকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর একটা টমেটোও দিয়েছিলাম মশলার মধ্যে। ব্যাস, এইবার মশলা কষিয়ে ঝোল করে বড়া করে লাস্টে একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। এবার শুনুন, আলুটা আগে ভাজতে চাপিয়ে দিয়েছি, কারণ আলু পেঁয়াজকলি ভাজা করব, পেঁয়াজকলি ছিল না, ওই জন্য আলুটা আগে ভাজতে চাপিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজকলিগুলো তাড়াতাড়ি করে কেটে আলুর মধ্যে দিয়ে ব্যাস আলু পেঁয়াজকলি নুন মিষ্টি হলুদ দিয়ে ভাজা করব। আর লাস্টে একটু জানেন তো পোস্ত ছড়িয়ে দেবো, তাহলে বেশ খেতে ভালো লাগে। এইবার দেখুন জেপ্টো থেকে কি এসছে। ও বাবা, ও দুধ এসছে, আর এখানে একটা আদা রসুনের পেস্ট এসছে খালি, ব্যাস। আর আর একটা আটার প্যাকেট এসছে। আর এই দেখুন, আগের দিন না সৌরভ আমাকে এইগুলো এনে দিয়েছে। এই আমার বৃষ্টির সময় ঘরেতে দড়ি টাঙাতে অসুবিধা হয় তো, তাই এই যে দেখুন দুদিকে দুটো মানে এরকম হুকওয়ালা এরকম দড়ি এনে দিয়েছে, এরকম পাঁচটা এনে দিয়েছে। এগুলো একটার সাথে একটা, একটার সাথে একটা লাগিয়ে লাগিয়ে বড় দড়িও করা যায়। যাই হোক, আমার ভালোই হলো, ওই গিঁট মেরে মেরে দড়ি টাঙাতে আর হবে না। আর এইখানে দেখুন সৌরভ এই ওর কাপ এনেছে, মানে ওর কাপ, আমি এই কাপে চা খাই না। এই যে দেখুন হোয়াইট কালারের আর গোল্ডেন কালারের বর্ডার দেওয়া এই কাপগুলো, জানেন তো অনেক সিনেমাতে দেখবেন মন্ত্রী টন্ত্রীদের চা এইরকম কাপে দেওয়া হয়। এই উপরেও একটা গোল্ডেন বর্ডার আর গায়েতে। আপনারা তো খেয়াল করেছেন আমাদের কিন্তু বরাবরই এই কাপই আনা হয়। আবার দেখুন বারো পিস এই কাপই এনেছে, মানে ভাঙলে আবার বের করব। যাই হোক, তিনটে বের করে নিলাম, বাকিগুলো তুলে রাখবো। এইসব করতে করতে আলু পেঁয়াজকলিটা হয়েই গেছে। ব্যাস, এবারে ওপর থেকে একটুখানি পোস্ত ছড়িয়ে দেবো। ভেবেছিলাম জানেন তো কাপগুলো এখন গোছাবো না, রেখে দেবো, কিন্তু আমার আবার জানেন তো কাঁচ ফেলে রাখলে না বড্ড মনটা ছুকছুক ছুকছুক করে, ওই জন্য ভাবলাম না কাপগুলো একেবারে তুলেই দিই। এই যে এইখানে কাপগুলো গুছিয়ে রেখে দিলাম। কাল থেকেই ঠিক ছিল যে আজকে একটুখানি বেরোবো, আদির একটা জিনিস কিনতে যাব, এখন বলবো না। আর যেখানে যাচ্ছি আপনারা তো দেখতেই পাবেন, আপনাদেরকে সাথে করে নিয়ে যাব। তো যাচ্ছি আদির কিছু একটু কেনাকাটি করতে। এটা হলো আমার লুক।
তো চলুন যাই, বেরোনো যাক, নইলে আবার দেরি হয়ে যাবে। এখন প্রায় চারটে সাড়ে চারটে মতন বাজে। তো এখন আমরা বেরোচ্ছি, গাড়ি করেই যাব যদিও। ঠিক আছে, তাহলে চলুন যাওয়া যাক, বেশি কথা বলবো না, তাহলে যেতে দেরি হয়ে যাবে। নিজেকে বেশ একটু হিরোইন ভেবে একটু শুটিং মুটিং করে নিলাম। আর এদিকে দেখুন সৌরভ আর আদিও পুরো রেডি হয়ে গেছে। এই আমরা বেরিয়ে পড়েছি, গাড়িও ছেড়ে দিয়েছে। আজকে আমি জানি কোথায় আমরা যাচ্ছি, কিন্তু আমি বলবো না এখন, গিয়ে বলবো। তাই তো বাবু? ও নমস্কার করে দাও, নমস্কার করে দাও বাবু, সবাইকে নমস্কার করে দাও। উরি বাবা রে, আহা গো আমার সোনা। বাচ্চারা হাই হ্যালো বাই করতে শেখে, এ প্রথমে নমস্কার করতে শিখেছে, pure Bangali.
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you
এবার তো আপনারা বুঝতেই পেরেছেন। আরে হ্যাঁ রে বাবা, আমরা গড়িয়াহাট মার্কেটেই ঘুরতে এসেছি।
still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
প্রথমেই আমরা জানেন তো এই প্রমিত ক্রিয়েশন বলে একটা বুটিকে ঢুকলাম আদির একটা পাঞ্জাবি কেনার জন্য। এই দোকানটা আমরা দেখেই গেছিলাম, কিন্তু এখান থেকে আমরা পাঞ্জাবি নিইনি। চলুন দোকানে পাঞ্জাবিগুলো তো দেখুন।
Oh, ah, ah, yeah.
দাঁড়াও, এইটা খুব সুন্দর লাগছে আমার, এটা ডিজাইনটাই খুব সুন্দর। এগুলো ভালো, কিন্তু এটা একটু একদম মানে এক নজরে চোখে লাগার মতন।
ওই দেখো দিকে যাচ্ছে, কিন্তু এটা সিল্কের মধ্যে আছে।
ওখানে একটা পাঞ্জাবি পছন্দ হলো জানেন তো, কিন্তু প্রাইস রেঞ্জ এত বেশি, মানে যে পাঞ্জাবিটা আমাদের পছন্দ পছন্দ হয়েছে সেই পাঞ্জাবিটা নিয়ার অ্যাবাউট দু হাজার টাকার কাছাকাছি দাম। আদি একটু বড় হলে ঠিক আছে, কিন্তু আদির এই বয়সে ওই দাম দিয়ে একটা পাঞ্জাবি নেওয়াও কদিনই বা পরবে। তো আমরা ওই জন্য ওখান থেকে বেরিয়ে গেলাম। এরপর আমরা হাঁটতে হাঁটতে নিউ পাঞ্জাবি স্টোরসে গেলাম। এর যে নন এসি স্টোরটা সেটা আগে জানেন তো, ওটাতে আমরা গেছিলাম, কিন্তু ওটাতে প্রচণ্ড ভিড় থাকায় এদেরই আরেকটা আছে যেটা হলো এসি, মানে এই যে যে দোকানটা আমরা এখন রয়েছি এইটাতে এলাম। যাই হোক, এখানে আমাদের পাঞ্জাবি পছন্দ হয়েছে, তো আমরা ভাবলাম আরেকটু দেখি। তো আমরা বাইরে বেরিয়ে আবার দেখলাম, তারপরে লাস্টে আমরা ওই নিউ পাঞ্জাবি স্টোরস থেকেই আদির সমস্ত জামা কাপড়গুলো কিনি। এরপর হাঁটতে হাঁটতে মানে আদির পাঞ্জাবি কিনতে কিনতেই আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে যাই। ওই জন্য এইখানে দেখুন আমরা বসে একটু ভাবলাম চাউমিন খাই।
এবার গড়িয়াহাট মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছি। আপনারা তো আশা করি বুঝতেই পেরেছেন যে আমরা গড়িয়াহাট মার্কেটে এসেছি। উফ, আদির পাঞ্জাবি কিনতে কিনতেই মানে আমাদের পুরো আমরা হয়রান হয়ে গেলাম যে কতগুলো দোকান ঘুরেছি তার কোনো ঠিক নেই। কোথাও পাঞ্জাবি পছন্দ হচ্ছে তো কোথাও দাম পছন্দ হচ্ছে না, কোথাও দাম পছন্দ হচ্ছে তো কোথাও পাঞ্জাবি পছন্দ হচ্ছে না। আর এই দেখুন সব কেনাকাটি করেছি, সব বাড়িতে গিয়ে দেখাবো। আর চলুন তাহলে বাড়ি যাওয়া যাক। আর এই পুচকুটাকে দেখুন, পুচকুটার মুখটা কোনো সময় দেখা যায় না, সব সময় চুলগুলো মুখের সামনে।
বাদ বাকি আর যা কেনাকাটি করেছি সেগুলো জানেন তো আর ভিডিও করতে পারিনি, ওগুলো সব বাড়িতে গিয়ে দেখাবো।
এই যে আমরা দইওয়ালার সামনে গাড়ি পার্ক করেছিলাম, এবার চলে যাচ্ছি।
Can I be your star tonight? You fill my soul with The day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an
ওই তো বিড়লা মন্দির।
তো বিড়লা প্ল্যানেটোরিয়াম কোনটা আর বিড়লা মন্দির কোনটা?
eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict
দেখুন আমাদের ডান দিকে কোয়েস্ট মলের সামনে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
for your love, it keeps me high, keeps me high. Oh.
এই যে দেখুন বাড়ি ফিরে এসেছি, এইসব কেনাকাটি করেছি, কিন্তু জানেন তো এখন আপনাদের দেখাতে পারবো না, কারণ ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছে। আদিকে যদিও রাস্তায় একবার খাইয়েছি, কিন্তু আগে আমি সব হাত মুখ ধুয়ে যাব ওর খাবার রান্না করতে, তো ওই জন্যে আগে আদিকে খাইয়ে নিই, তারপরে আমাদের খাবার জোগাড় করতে হবে। আজকে রাত্রে খুব সিম্পল বেগুন ভাজা আর রুটি খাবো, আর লঙ্কা ভাজা তো থাকবেই জানেন। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আর আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যা যা কেনাকাটি করেছি নেক্সট ব্লগে আপনাদেরকে অবশ্যই দেখাবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় সব পরিস্থিতিতে হাসতে থাকবেন। আর আর কিছু না। Good night, tata, bye.